হরে কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে বানাবো একটা সবজি, মানে একটু রসা টাইপের সবজি আর কি। তার জন্য কাটোয়ার ডাটা সবজি। এই দেখুন কাটোয়ার ডাটা আমি বানিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়েছি দুটো বড় বড় করে বেগুন আর বড় বড় করে ঝিঙে, একদম হালকা পাতলা, বেশি মশলা ছাড়া। আর এর মধ্যে দেবো একটা বড় সাইজের একটা আলু নিয়ে নিয়েছি বানিয়ে। তাহলে চলুন দেখে নিই কীভাবে এই সবজিটা রান্না করব। প্রথমে কড়াতে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে ফোড়নে নিয়েছি একটু গোটা জিরে। প্রথমে আমি জিরেটা আর এই লঙ্কাটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। জিরেটা আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে এই যে সবজিগুলি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে আমি 2-1 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখছি, সবজিটা একটু মজে যাবে। মজতে দেবো, ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন অনেকটাই মজে গেছে, একটু জল জল উঠেছে, যেহেতু ঝিঙে আছে। আমি একটু সিদ্ধ আর একটু হবে আলু টালু, তার জন্য আমি আরও কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রাখছি। ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন এই যে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে এই যে ছোটো সাইজের একটা টমেটো নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই দেখুন এই যে প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে অল্প একটু শুধু জিরে গুঁড়ো দিচ্ছি, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সব সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এই কাটোয়ার ডাঁটাগুলিও না খুব ভালো, একদমই নরম। দেখুন করে গেলে এই যে সিদ্ধ হয়ে গেছে। স্বাদ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু ঝিঙেটা আছে একটু চিনি দিলে কি হবে, স্বাদটা বেড়ে যাবে সবজিটা। আর একটা টমেটো দিয়েছি, সেটাও ব্যালেন্স হয়ে যাবে। এই দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এই রসাটা মানে একটু পাতলাই খুব ভালো লাগে, ডাঁটা দিয়ে মানে একটু হালকা পাতলা একটু জুস দিয়েছি। আর আপনারা যদি চান শুকনো করতে পারবেন বা মাখা মাখা জুস রাখতে পারবেন। প্রথমে আমি সবজির মধ্যে অল্প লবণ দিয়েছি, এখন যেহেতু জুস দিয়েছি আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। ভালোভাবে এটা একটু মিশিয়ে নিচ্ছি। এখন একটু ফুটলেই সবজিটা হয়ে যাবে। একটু ফুটিয়ে নিচ্ছি।
দেখুন, জুসটা ফুটে গেছে, একটু ঘন ঘন হয়েছে। এরকমভাবে কাটোয়ার ডাটা দিয়ে আপনারা একদম হালকা পাতলা সবজি, কোনো মশলা ছাড়া এরকমভাবে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকমভাবে রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে গরম রাইসের সাথে প্রসাদ পাবেন, খুব ভালো লাগবে। এই দেখুন, সবজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। দেখুন, রেডি হয়ে গেল কাটোয়ার ডাটার রসা, বা অনেকে সবজি বলে, যাই হোক, এই রসাটা। এই দেখুন সুন্দর, ডাটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আর এই জুসি জুসি আছে, ভালো লাগবে। তাহলে এরকমভাবে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।